চকরিয়ায় মুসল্লিদের ওজুর পানিতে মুরগির বিষ্ঠা ও পচা মল ফেলে ব্যবহারের অনুপযোগী করার অভিযোগ উঠেছে। শনিবার এগারোই অক্টোবর সরেজমিনে পরিদর্শন করে দেখা যায়, ফাঁসিয়াখালী দুই নং ওয়ার্ড দিগর পানখালী এলাকায় দারুল উলুম মজিদিয়া হাফেজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানার পুকুরটি মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজের সময় উজু করে নামাজ আদায় করে। হঠাৎ মসজিদের পুকুরে লোলুপ পড়ে মসজিদ কমিটির। উক্ত পুকুরটি মোহাম্মদ আলমগীর নামের এক যুবককে লাগয়তি হিসেবে বিক্রি করে দেন কমিটির কর্তৃপক্ষরা। মাছ চাষের জন্য বিভিন্ন প্রজাতির মাছ ফেলেন পুকুরে। এরপর থেকে মাছের খাদ্য হিসেবে দুর্গন্ধ জাতীয় মুরগির মল ও বিভিন্ন বর্জ্য পদার্থ ফেলে পানি দূষণ ও আশপাশ দুর্গন্ধ ছড়িয়ে ছিটিয়ে সুস্থ পরিবেশকে অসুস্থ করে তোলেন এরা।
মালিকে বলছে আমার মালিকে ফেলে আমার শ্বাস শ্বাস যে পুকুর জিনিসে এ বলছে আমার মালিকে বলছে পুকুর নিচে একদম ফালা কাটালো, তখন তো পানি অনুপযোগী। এই দুনো মহল্লার মানুষ এবং মসজিদের মানুষ এই এই পুকুরের পানি ব্যবহার করে স্যার, কিন্তু এখন পানি অনুপযোগী, দুর্গন্ধ হলে মানুষ আসা যাওয়া করানো অসম্ভব। কি ইয়ে না আর সরকারের কাছে সম্ভব তো চাই।
যখন এক সময় আমরা বলছি যে এই কমিটিকে এই পুকুরটা লাগিয়ে না দেওয়ার জন্য, কিন্তু এখানে প্রতিদিন এই মুরগির পায়খানা ফেলে, এই আজকে ফেলছে এদিকে একদম প্রমাণ সহ আজকে এই আজকে হয়তো দুপুরের সময় হবে, একটু দেখাতে পারেন এগুলা সবাইকে। কিন্তু এই আমরা বলার কারণেও এই আমাদেরকে কিছুই বলতো না, এমনিতে সভাপতি বলতো, আমি এই যে লাগিয়ে নিছে তাকে বলে দিছি, সেই যাতার না করে এরকম। যখন আমরা চলে যাই, মানুষ চলে যায়, এরপর আবার ডালে এখানে, ঠিক আছে।
দীর্ঘ বছর ধরে দুই পাঁচ ছয় নং ওয়ার্ডে বসবাসরত লোকজন গোসলসহ নানা কাজে ব্যবহার করে আসছে। বর্তমানে পুকুরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে মুসল্লিসহ এলাকার মানুষের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়েছে। মুসল্লির কমিটিকে জানানোর পর কোনো প্রতিকার পাচ্ছে না এলাকাবাসী।
আর আগে বেশিরভাগ ব্যবহার করতাম পরিবার মাঝে দুনো ফারাইলে তিন ফারাইলে, তাহলে এখন ব্যবহার বন্ধ করে যাতে করে দিতে তারা ফুল লাগাই আর যার যার গরম তার তো ফাঁকি আছে, এটা ফাঁকি করো। তাহলে আর কুড়ের গুজরতে ফেলার আর হয়তো সভাপতির আর হয়তো মামু কুড়ের গু ফেলার এখন কাম মানা করছে না, আর মানুষের গু দিয়ে ফেলাবে কুড়ের গু বাদে তোর তো মনে হলে আর ঠ্যাং বিজে নয় নবিজে।
না থেকে আগে ভোরে তো জুড়তাম, এখন ব্যবস্থা করে না বাদ কিন্তু উজু দিয়ে নামাজ পড়া করে, এখন নামাজ পড়তে তো কষ্ট হয়ে যাবে, গন্ধ লাগে, দুর্গন্ধ বেশি খারাপ।
কি ফেলাই?
এই প্রায় হালা কি কিছুদিন ফেলায় পুরার ফেহানা মনে হয় হয়তো।
এদিকে পুকুরের পাশে প্রায় দু থেকে তিনশো শিক্ষার্থী রাত দিন পড়াশোনা করছে। হঠাৎ মাদ্রাসায় এ পরিস্থিতি সৃষ্টি হওয়ায় শিক্ষক ও শিক্ষার্থীরা বিব্রত বোধ করতেছে বলে জানান সাংবাদিকদের। বর্তমানে পুকুরের পানি থেকে দুর্গন্ধর মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এতিমখানার শিক্ষার্থীরা অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছে স্থানীয়রা। এতে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করলেন স্থানীয়রা। নিউজ ডেস্ক, Vorer Kantho.